নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর ল্যান্ড হোম বাই অ্যান্ড সেলের পক্ষ থেকে প্রতিনিয়তই কিন্তু আপনাদের কাছে নতুন নতুন ভিডিও এনে থাকে। আজকের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আজকে আপনাদের একটা জমির জন্য দেখাবো। যারা অনেকে আমাকে ফোন বা এস এম এস করছে যে গেঞ্জি মিলের কাছাকাছি কোনো প্রপার্টি হবে নাকি। হ্যাঁ, গেঞ্জি মিলের কাছাকাছি আপনাদের আজকের প্রপার্টি দেখাবো। যে প্রপার্টিটা গেঞ্জি মিল থেকে যদি আপনি হেঁটে যান খুব বেশি হলে আপনার মিনিট তিনেক লাগবে। বারাসাত রেল স্টেশন এবং কাজীপাড়া রেল স্টেশনের মাঝখানে কিন্তু পড়বে এই জায়গাটা। এবং এখান থেকে আপনার বারাসাত রেল স্টেশন বা হসপিটাল এবং আপনার কাজীপাড়া রেল স্টেশন যেখানে যান না কেন আপনার দূরত্ব খুব বেশি হলে এক কিলোমিটারের মধ্যে হবে। তো যাই হোক, আর দেরি করবো না, চলে যাবো মূল ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই করে ফোন বা এস এম এস করবে, আমি কিন্তু প্রতিটা কথার রিপ্লাই আপনাদের কাছে দেবো। আর একমাত্র প্রয়োজনীয় ব্যক্তিরাই কিন্তু যোগাযোগ করবেন, অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। তো যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। যাই হোক, প্রতিটা ভিডিও দেখাবার ক্ষেত্রে আগে আমি আশেপাশের পরিবেশ গুলো আপনাদের দেখিয়ে দিই, সেখানকার রাস্তা কেমন আছে, সেখানকার পরিবেশ কেমন আছে, মানে সোসাইটিটা কেমন আছে আমি আপনাদের প্রথমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ আপনারা প্রয়োজনীয় ব্যক্তিরা আপনারা মূল্যবান সময় দিয়ে আপনার আমার সঙ্গে ভিজিট করতে আসবেন, তো সুতরাং আপনাদের ভিডিওর মধ্যে দিয়ে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এর ক্ষেত্রে ব্যতিক্রম হয়নি, আমি এখানেও কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে যতটা পারি দেখানোর চেষ্টা করছি। এই যে রোডটা দেখছেন এটা হচ্ছে কাজীপাড়া মেন রোড, এটা হচ্ছে কাজীপাড়া মেন রোড, যেটা থেকে কিন্তু আপনি গেঞ্জি মিল হয়ে সোজা কাজীপাড়ার দিকে চলে যেতে পারবেন, মানে রেল স্টেশনের দিকে। এখান থেকে আপনার যে যশোর রোড যাচ্ছে, যশোর রোড আপনি যদি হেঁটে যান তো বা গেঞ্জি মিল মেন বাজার, আপনার সর্বমোট হয়তো মিনিট তিনেক হয়তো খুব বেশি হলে লাগবে। তো যাই হোক, আর Barasat rail station, Kazipara rail station আপনার সর্বমোট হয়তো এক কিলোমিটারের মধ্যে পড়বে। আর আপনি যদি বারাসাত হসপিটাল যান তো এখান থেকে যেতে হয়তো আপনার খুব বেশি হলে পায়ে হেঁটে যদি যান সাত থেকে আট মিনিট হয়তো সর্বমোট লাগবে। তো যাই হোক, এখানে রয়েছে দু কাঠা জমি, যেটাও কিন্তু আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো। আগে রাস্তাগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এরপরে ঢুকে যাবো কিন্তু এখান থেকে বাই একটা রাস্তা রয়েছে, যে রাস্তাটা ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তা বরাবরই যাব। তার আগে আমি আপনাদের বলে দিচ্ছি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর যদি আমার চ্যানেল আগে থেকে থেকে থাকেন তো অবশ্য করে কিন্তু এটাকে শেয়ার করে দিন, যেন অন্য কারো প্রয়োজনে আসতে পারে। তো যাই হোক, আবার ফিরে আসলে মূল ভিডিওতে। এই যে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু বাই একটা ঢালাই রাস্তা চলে গেছে, যে ঢালাই রাস্তাটা খুব বেশি হলে আট ফুটের হয়তো ঢালাই রাস্তা হবে। এখান থেকে কিন্তু আপনার চার চাকা যাবে, কিন্তু আপনার যে জমির সীমানাটা আছে সেখানটা কিন্তু চার চাকা যাবে না, হয়তো টোটো ভ্যান অটো হয়তো যেতে পারে। তার কারণ হচ্ছে যদি সোজা রাস্তাটাই হতো তাহলে কিন্তু চার চাকা অনায়াসেই চলে যেত, কিন্তু আপনার যেখানে যে জায়গাটা রয়েছে এই জায়গাটা টার্নিং, যে কোনো টার্নিংটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি হলে এই টার্নিং থেকে কিন্তু গাড়িটা চার চাকা গাড়ি হলে কিন্তু টার্ন করতে পারবে না, যে কারণের জন্য আগে আপনাদের বলছি এখান থেকে কিন্তু চার চাকা গাড়ি যাবে না। যদিও যায় খুব ছোট গাড়ি যেতে পারে, যেমন মারুতি অমনি এসব গাড়ি হয়তো যেতে পারে। তো যাই হোক, এখানে রয়েছে দু কাঠা জমি, আপনাদের দেখাবো আস্তে আস্তে। আর পুরোনো একটা বাড়িও রয়েছে, বাড়িটির কিন্তু মূল্য ধার্য করা হচ্ছে না, শুধুমাত্র এখানকার জমির দামই ধরা হচ্ছে। এই যে বাড়িটা দেখাচ্ছে যে বেড়ার বাড়ি, এই বাড়িটাই রয়েছে। এটা কিন্তু বাড়িটার কোনো মূল্য ধরা হবে না। বাড়ির সঙ্গে রয়েছে অ্যাডভেস্টার দেয়া একটা বাড়ি, কিছুটা গাঁথনির, তো সেই বাড়ির কিন্তু মূল্য ধরা হবে না। সামনের ফ্রন্ট আনুমানিক আপনার প্রায় চল্লিশ ফুটের কাছাকাছি ফ্রন্ট আছে। জমিটার ফ্রন্ট কিন্তু আনুমানিক চল্লিশ ফুটের ফ্রন্ট আছে, চল্লিশ ফুট বাই সাঁইত্রিশ ফুট এরকম একটা হবে। তো যাই হোক, জমিটার দাম আপনার দু কাঠা জমির দাম পড়বে আপনার বিয়াল্লিশ লক্ষ টাকা। জমি সম্পূর্ণ কাগজ বাস্তু করা রয়েছে। যদি আপনারা কেউ লোনে নিতে চান লোনও নিতে পারবেন, আর যদি কেউ ক্যাশে নিতে চান ক্যাশেও অবশ্য নিতে পারবেন। তো যাই হোক, যাদের প্রয়োজন যদি এরকম জায়গায় আপনারা জমি নিতে চান তো অবশ্য করে আমার স্ক্রিনে দেওয়া যে number nine eight three double six nine zero nine five two এই নম্বরে যোগাযোগ করবেন, বা আমার যে ইউটিউব চ্যানেলটা আছে ল্যান্ড হোম বাই অ্যান্ড সেলে, এখানে সার্চ করলেও আপনারা যোগাযোগ করতে পারবেন।